এটা একটা নদীর ধারে এখন ভূতের বাড়ি হয়েছে। এখানে আগে মাদ্রাসার শিক্ষকেরা ছিল। এটা আমাদের বিয়াঘাট হাফিজা মাদ্রাসারই জায়গা, জায়গার উপরে ছিল এই বাড়িটা। এখন ভূতের বাড়ি, সবই আছে, শুধু কেউ এই রুমে থাকে না। এই যে ভূতের বাড়ি এখন, দেখছেন, অনেক পুরাতন। এটা এখনও মাটি দিয়া। আসলে সেই সময়কার যে সিস্টেমটা আপনাদেরকে জানাবো, আসলে এটা কত সালে তৈরি হয়েছিল আপনাদেরকে আমি দেখাবো। তবে একটা জিনিস দেখুন, উপরে কত সুন্দর ইট দিয়ে গাঁথনি, তারপরে দেখেন গাঁথার পর ঘরটা এত পরিমাণ সুন্দর ঠান্ডা, এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন কিন্তু প্রচণ্ড রোদ এই ঘরের মধ্যে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন? প্রচণ্ড রোদ কিন্তু প্রবেশ করতেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ। এখন কিন্তু বিকেল 4:30, তারপর দেখছেন রোদের কি তাপ। আপনাদেরকে যদি একটু দেখাই যে আমার হাতটা কিন্তু এখনও এই যে আঙ্গুল যাচ্ছে ধীরে ধীরে ধীরে, দেখেন রোদের কি তাপ। কিন্তু এই ঘরের মধ্যে এত সুন্দর ঠান্ডা। আর ঠান্ডা হওয়ার কারণটা কি আমরা একটু আপনাদেরকে দেখাই। সেটা হলো চারপাশে দেখেন কত সুন্দরভাবে ইট দিয়ে গাঁথা, উপরে গোটা রুমেরই চারপাশে দেখেন ইট দিয়ে গাঁথা। এ গাঁথার পর এটা কিন্তু সিমেন্ট আমার মনে হয় আছে কি না দেখতে হবে, সিমেন্ট আছে কি না এটা দেখতে হবে। আসলে সিমেন্ট যদি থাকতো তাহলে এই ওয়ালগুলা কেন মাটি দিয়ে তৈরি হলো? মানে ইট গাঁথা কিন্তু ইট দিয়ে, কিন্তু দেখেন একদম মাটি। সে ছোটোবেলায় শুধু দেখেছি আগেলকির মানুষ বলে মাটি দিয়ে ইট তৈরি করতো, মানে পাকা করে নাই, মানে পোড়ায় না ইট, শুধু মাটি, বড় বড় মাটি দিয়া। সেরকমভাবে আমরা দেখছি দিয়াল বাড়ি, যেটা বলছি দিয়াল বাড়ি, এটা পুরাটাই কিন্তু মাটি। এই যে দেখতে পাচ্ছেন মাটি। এই মাটির কারণে হয়তো বা ঘরটা এত সুন্দর ঠান্ডা। তবে ইটটা গাঁথনি কিসের, মাটির নাকি সিমেন্টের, একটু দেখি আমরা। আসলে পুরাটাই কিন্তু মাটি দিয়া গাঁথা, দেখতে পাচ্ছেন, সিমেন্ট নাই, মাটি, মাটি দিয়ে কত সুন্দর করে গাঁথা। এই ইটগুলা কিন্তু পুরাটাই মাটি দিয়ে, দেখছেন? কিছু কিছু দেখা যাচ্ছে সিমেন্ট আছে মনে হচ্ছে, এটা একটু দেখি। হ্যাঁ, উপর কি টুক্কা সিমেন্ট, এখান থেকে এই উপরের টুকা সিমেন্ট আর বাদ বাকি টুকু মাটি। আর মাটির গাঁথার জন্য মনে হয় এত সুন্দর ঠান্ডা। আমি যদি একটু জানলাটা খুলে আপনাদেরকে দেখাই বাইরেতে, ও বাবা, খুলে যাবে, খুলে যাবে, জানলা খুলে যাবে, দেখতে পাচ্ছেন না বাইরের দৃশ্য এটা, জানলা খুলে যাবে। আগে দেখছি আমরা এরকম গ্রামে থাকতে এরকম এই যে জানলাগুলো এখন তো সব কাঁচের জানলা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোটাই মাটি। এটা হলো একটা ভূতের বাড়ি, দেখতে কিন্তু ভালোই লাগে। আর ভিতরটা এত সুন্দর ঠান্ডা। তবে একটা দিক ঢোকার পর একটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে এখন তো চারিদিকে যে পরিমাণ নেশা শুরু হয়েছে, সেই হিসেবে দেখলাম এখন পর্যন্ত এ ঘরে কোনো খাওয়া দাওয়া এখনও শুরু হয় নাই, কারণ চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন সব জঙ্গল, এদিকে জঙ্গল, এদিকে দেখাইছি, এই যে দেখুন পুরোটাই জঙ্গলে ভরপুর, সামনের দিকেও জঙ্গল, কিন্তু এই ঘরটা কিন্তু একদম ফাঁকা। যদি এখানে কেউ নেশা করতো অবশ্যই তারা বিড়ি খাইতো, সিগারেট খাইতো, এগুলার একটা মোতা হলেও পাওয়া যেত, কিন্তু এখানে তা কিন্তু নেই। আসলে আমাদের এলাকার ছালপাল এখনও মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো আছে। তারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। পরিবারের কিন্তু টেনশন হয় এগুলো খেলে, ছেলে মেয়ে, ছেলেদের প্রতি বাপ মার খুবই চিন্তা হয়। আমরা অনেক সময় নেটে দেখছি যেগুলো খেলে বাপ ছেলেকে মেরে ফেলছে, ছেলে বাপকে মেরে ফেলছে। এই ঘটনা যেন আমাদের গ্রামে না ঘটে, এটা মাথায় রাখবো। আর এবং যারা ছেলে বড় হয়েছে অবশ্যই একটু ভালোভাবে দেখে রাখবো রাত্রিবেলা কোথায় যায়। বাস চলুন একটু বাইরে যাওয়া যাক। এই যে বাইরে পুরোটাই জঙ্গল, চারিদিকে জঙ্গল, রুমের চারিদিকে জঙ্গল। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই রুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছেলে মেয়েদের কোথায় যায় অবশ্যই খোঁজ রাখবেন। আল্লাহ হাফেজ।